কারো হাতের মাংস ঝরে গেছে, কারো বা পায়ের। চিকিৎসকরা বলছেন বেশিরভাগই কায়িক পরিশ্রম করতে পারবেন না আর কোনোদিন, ভুগতে হবে দীর্ঘমেয়াদে। কোটা সংস্কার থেকে ছাত্র জনতার আন্দোলনে আহত অনেকে চিকিৎসা নিয়ে ফিরলেও এখনও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যন্ত্রণায় কাতরাচ্ছেন বেশ কয়েকজন শিক্ষার্থী ও দিনমজুর। আহতদের চিকিৎসা সেবা নিশ্চিতে কাজ করছে শিক্ষার্থীদের সমন্বয়কারী টিম।
৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় বন্ধুদের সাথে বিজয় মিছিল নিয়ে বের হয়েছিলেন স্থানীয় মাদ্রাসার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সাহিম হোসাইন। ওই সময় পুলিশের ছোড়া সাউন্ড গ্রেনেডে তার ডান হাতের মাংস অনেকটাই ঝরে গেছে। মুহূর্তেই ঘটে যাওয়া সেই ঘটনার দুর্বিষহ স্মৃতি নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে দিন কাটছে তার।
ওখানে আনন্দ মিছিল করছি, করে আমি ওখানে পাহাড়তলী থানার সামনে গেছিলাম, একজনে গুলি খাইছে, ওকে ধাক্কা দিয়ে আমি ওখানে আবার গেছি মতন আমাকে বোম মারে দিছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
একই দিন নগরীর মনসুরাবাদে কাছ থেকে ফেরার পথে গুলিবিদ্ধ হন দিনমজুর আব্দুর রহিম। তার এক পায়ের মাংস বিচ্ছিন্ন হয়ে গেছে, কেটে গেছে পায়ের রগ। বাবা মা, তিন মেয়ে আর এক ছেলের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় আব্দুর রহিম।
পুলিশ সকলে ডাইরেক্ট ফায়ার হতেছে, তারপরে 7-8 জন আমার মতন আহত হয়েছে।
বাড়ি কাজ করতে পারবে না। এখন আমাদের চিন্তা হচ্ছে মানে ছেলে মেয়ে নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে কীভাবে চলবো আমরা।
দুর্বিষহ দিন কাটছে পাহাড়তলির একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তানভীরেরও। তার একটি কানের পুরো অংশই ক্ষতিগ্রস্ত হয়েছে, সমস্যা দেখা দিয়েছে চোখেও। চিকিৎসকরা জানান, আহতদের বেশিরভাগকেই ভুগতে হবে দীর্ঘমেয়াদী সমস্যায়।
মোটামুটি আউট অফ ডেঞ্জার যেটা পিরিয়ডটা সেটা আমরা করে দিলাম। যে ড্যামেজটা হয়েছে কিছু তো আপনার দুর্বলতা থেকেই যাবে। সেক্ষেত্রে সে যদি আগে রিক্সা চালাতো বা এরকম কিছু করতো, সেক্ষেত্রে তার নর্মাল ডেলি লাইফে তো কিছু হ্যাম্পার হবেই।
আন্দোলনে আহত চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন সবার সেবা নিশ্চিত ও আর্থিক সহায়তা সংগ্রহে কাজ করছে শিক্ষার্থীদের সমন্বয়কারী টিম।
প্রথম আমরা ডাটা কালেকশন করছি। ডাটা কালেকশন করে আমাদের নানা চ্যালেঞ্জিং ছিল, কোথায় কে আছে, এটা খুব টাফ একটা ডিফিকাল্ট বিষয়। কিন্তু দিন দিন পর আমরা সবাইকে আমাদের আওতাভুক্ত নিয়ে আসতে পারছি।
আমাদের অধিকাংশ রোগীগুলো হচ্ছে আপনার মানে পরিবারের প্রধান একমাত্র উপার্জন কর্মী। দেশের মান্যগণ্য ব্যক্তিদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, বাড়িতে যাওয়ার পরে পুনর্বাসনের জন্য আপনারা যদি কোনো কিছু করতে পারেন।
আন্দোলনে আহত হয়ে শুধু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালেই ভর্তি হন কয়েকশো শিক্ষার্থী, দিনমজুর সহ বিভিন্ন পেশার মানুষ। এছাড়াও নগরীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন শত শত শিক্ষার্থী। Mujibul Haque, DBC news, Chattogram.